মাকে ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিনের প্রয়োজন হয় না। মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা থাকলে আমাদের কাছে প্রতিটা দিনই Mother's day. আজকে মাকে নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা বেশি বড় না করে শুরু করা যাক। মা, এটা এমন একটা শব্দ যেটা ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। আমাদের জীবনে মা এমন একটা জায়গা যেটা আমরা সঠিকভাবে ব্যাখ্যাই করতে পারি না। মা আমাদের জীবনের সেই গাছতলা যেখানে কঠোর তপ্ত রোদের মধ্যেও এক ফালি ছায়া, যেখানে আমরা একটু বিশ্রাম পাই। মা আমাদের বাড়ির সেই একটা কোণা যেখানে আমাদের সব কিছু ভুল হলেও সেখানে গিয়ে বসে আমরা নিঃশ্বাস নিই। আমাদের জীবনে মাই একমাত্র মানুষ যে একবারে ভেতর থেকে বোঝে। মায়েদের কিছু বলে দিতে হয় না, আমাদের মুখ দেখলেই কেমন করে যেন আমাদের মনের অবস্থাটা তারা বুঝে ফেলে, আর সঠিক সময় মতো সঠিক সমাধান নিয়ে চলে আসে আমাদের হাতের কাছে। এমন কোনো মনের অনুভূতি নেই যেটা মায়েরা আমাদের জীবন সম্পর্কে জানে না। জীবনে যে মানুষের কাছে তার মায়ের স্নেহ থাকে, সে সেই স্নেহ ভালোবাসার জোরে সারা পৃথিবী জয় করতে পারে। আমাদের জীবনে এমন কোনো পরিস্থিতি নেই বা এমন কোনো অসুবিধা নেই যা আমাদের মায়েরা ঠিক করে দিতে পারে না। মা এমন একজন মানুষ যে নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়ালে সত্যি তার খিদে মিটে যায়। সন্তানের হাসি মুখ দেখলে তার মন খুশিতে ভরে ওঠে। মায়েরা সারা জীবন আমাদের সন্তানদের জন্য তাদের জীবনে সুখ শান্তি ত্যাগ করে। সারা জীবন শুধুমাত্র কীভাবে তার সন্তানরা ভালো থাকবে তার চিন্তায় তাদের দিন কাটে। মায়ের কাছে সেই সোনাকাঠি রূপকাঠিটা থাকে যেটা দিয়ে সহজেই ঘুম চলে আসে এক পলকে। জীবনে মা ছাড়া আমরা সকলেই অচল, তাই মাকে কখনো অবজ্ঞা করো না। যার মা নেই সেই জানে মা না থাকার যন্ত্রণাটা। তাই আমাদের সবারই ভাবা উচিত মায়ের প্রতি ভালোবাসাটা যেন শুধুমাত্র ফেসবুক, হোয়াটসঅ্যাপ এমনকি ইনস্টাগ্রামের মধ্যে আটকে না থাকে। আমাদের ভালোবাসাটা যেন শুধু লাইক কমেন্টের জন্য না হয়, মাকে ভালোবাসার জন্য যেন শুধু আমরা এই একটা দিন পালন না করি, আমাদের কাছে প্রতিটি দিনই যেন Mother's day হয়। সমস্ত সন্তানদের উদ্দেশ্যে একটাই কথা, মায়ের প্রতি ভালোবাসাটা যেন সারা জীবন একই রকম থাকে, কখনো যেন কম না হয়। মাকে সবসময় আগলে রেখো। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মায়েরা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর মাকে যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে কমেন্টে I love you ma অবশ্যই লিখো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।